টলিপাড়ায় কান পাতলে প্রায় শোনা যায় আজ অমুক তারকা প্রেমে পড়েছেন তো কাল তমুক তারকা প্রেম করছেন। তবে শুধু সম্পর্ক গড়ার কথা শোনা যায় এরকমটা একেবারেই নয়। টলিপাড়াতে প্রায় শোনা যায় আজ এই দম্পতির মধ্যে ঝামেলা হয়ে বিচ্ছেদ হচ্ছে তো কাল সেই দম্পতির এত বছরের সংসার জীবন ফাটল ধরেছে। আর তারকাদের এইসব ঘটনা যত না তাড়াতাড়ি ঘটে তার থেকে বেশি তাড়াতাড়ি রটে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ। আজ আমরা দেখে নেব টলিপাড়ায় সেই সব তারকা যাদের বেশ কয়েক বছর ধরে সংসার করার পর দু হাজার পঁচিশে ডিভোর্স নিতে চলেছে বা ডিভোর্স নিয়ে নিয়েছে। আর এটি কোনো গুজবের রটনা নয়। আজকের ভিডিওতে আমরা তাদেরই দেখব যারা সত্যি একে অপরকে ছেড়ে থাকতে চাইছেন বা থাকছেন। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের এই লিস্টে নাম্বার একে রয়েছে যিশু সেনগুপ্ত ও তার স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্ত। দু হাজার চার সালে বিয়ে করেন এই তারকা দম্পতি। বর্তমানে সারা এবং জারা নামে দুটি কন্যা সন্তান রয়েছে তাদের। দু হাজার চব্বিশে পুরো টলিপাড়ায় শোরগোল পড়ে যায় যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনার বিচ্ছেদের খবর নিয়ে। শোনা যায় বর্তমানে যিশুকে বলিউডের এবং সাউথ টলিউডের কাজের জন্য মুম্বাই থাকতে হয়। আর সেখানে পরিবার ছেড়ে একা একা থাকতে থাকতে যিশু সেনগুপ্তের তার ম্যানেজার সিনাল সুরতির সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়ায়, আর তারই কারণে ভাঙতে চলেছে তাদের সংসার। আর দু হাজার পঁচিশে যিশু এবং নীলাঞ্জনা ডিভোর্স নিতে চলেছেন। বর্তমানে যিশু এবং নীলাঞ্জনা একে অপরের মুখ পর্যন্ত দেখেন না এবং অন্যদিকে পাঁচ বছর ধরে সমস্ত কাজ দেখাশোনা করছেন সিনাল সুরতি। আর কানাঘুষো শোনা যায় মুম্বাইয়ে পাঁচ বছর ধরে তারা একসঙ্গে লিভিংয়ে রয়েছেন। নাম্বার দুয়ে রয়েছে নবনীতা দাস এবং জিতু কমল। বাংলা সিরিয়ালে খুবই পরিচিতি নাম জিতু কমল এবং সিরিয়ালে নবনীতা দাসেরও ভালোই পরিচিতি রয়েছে। রাঙিয়ে দিয়ে যাওয়া সিরিয়ালে একসঙ্গে কাজ করতে করতে একে অপরের প্রেমে পড়েন তারা দুজনেই। আর একে অপরকে দু হাজার উনিশ সালে বিয়ে করেন তারা। পাঁচ বছর সংসার করার পর দু হাজার চব্বিশে ডিভোর্স হয় তাদের। বিয়ে ভাঙার কারণ হিসেবে জানা গেছে ব্যবসায়ী স্নেহাল অধিকারের সঙ্গে সম্পর্কে জড়ান নবনীতা। যদিও বা এ বিষয় নিয়ে জিতু কমল বা নবনীতা কেউ কোনো মন্তব্য করেনি, তবে এখন জিতু কমলের সঙ্গে নবনীতার একটি ভালো সম্পর্ক রয়েছে। নাম্বার তিনে রয়েছে অভিনেত্রী শ্রীপর্ণা রায় এবং তার স্বামী ডাক্তার শুভদীপ ভট্টাচার্য। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্রীপর্ণা রায় দু হাজার তেইশ সালে উনিশে নভেম্বর ডাক্তার শুভদীপ ভট্টাচার্যকে বিয়ে করেন শ্রীপর্ণা। তারপর থেকে স্বামীর সাথে কাটানো নানা সুন্দর মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে ভাগ করে নিতে দেখা যায় অভিনেত্রীকে। আর সেই ভিডিও পোস্ট দেখে বোঝা যেত খুবই সুখে আছেন তারা। তবে হঠাৎ সোশ্যাল মিডিয়া থেকে তাদের সেই সুন্দর পোস্টগুলো মুছে ফেলেছেন অভিনেত্রী। শোনা যাচ্ছে স্বামীর সঙ্গে দূরত্ব বাড়ছে শ্রীপর্ণার। বর্তমানে শ্রীপর্ণা তার স্বামীর সঙ্গে থাকেন না। এছাড়াও এবছর জামাই ষষ্ঠীতে শুভদীপ ভট্টাচার্যকে শ্বশুরবাড়িতে যেতে দেখা যায়নি। জামাই ষষ্ঠীর সময় শ্রীপর্ণা তার পরিবারকে নিয়ে ঘুরতে চলে গেছিল। আর এত কিছুর মাঝে শোনা যাচ্ছে শীঘ্রই ডিভোর্স নিতে চলেছেন শ্রীপর্ণা রায় এবং শুভদীপ ভট্টাচার্য।
নাম্বার চারে রয়েছে সোহিনী গুহ রায় এবং কল্লোল চৌধুরী। গঙ্গারাম সিরিয়াল থেকে ব্যাপক পরিচিতি পান অভিনেত্রী সোহিনী গুহ রায়। দু হাজার একুশ সালে ব্যবসায়ী কল্লোল চৌধুরীকে বিয়ে করেন সোহিনী গুহ রায়। মাত্র তিন মাস প্রেম করার পরই বিয়ের সিদ্ধান্ত নেন দুজনে। দু বছর সংসার করার পর দু হাজার তেইশ থেকে শোনা যাচ্ছিল তাদের ডিভোর্সের খবর। শুধু ডিভোর্সই নয়, শোনা যাচ্ছিল ডিভোর্সের জন্য সোহিনী এক কোটি টাকা অ্যালুমিনিও নিয়েছেন। আর এই অ্যালুমিনির খবরটা ছড়িয়ে পড়তেই সোহিনী জানায় সেটি পুরো ভুয়ো খবর। কিন্তু তাদের ডিভোর্সের প্রক্রিয়াটি এখনও চলছে। নাম্বার পাঁচে রয়েছে কৌশিক চক্রবর্তী এবং দীপ্সিতা মিত্র। আলোছায়া ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে করতে একে অপরের প্রেমে পড়েন দুজনে। তারপর দু হাজার বাইশ সালে দুই ফেব্রুয়ারি বিয়ে করেন দুজনে। বিয়ের কিছুদিন পর থেকে তাদের মধ্যে শুরু হয় মনোমালিন্য। বেশ কিছুদিন থেকেই তারা আলাদা থাকেন। অবশেষে ডিভোর্সের পথে হাঁটছেন দুজনে। নাম্বার ছয়ে রয়েছে রিয়া গাঙ্গুলি এবং অরিন্দম চক্রবর্তী। দু হাজার তেরো সালে পরিচালক অরিন্দম চক্রবর্তীকে বিয়ে করেন রিয়া গাঙ্গুলি। অরিন্দম চক্রবর্তী শুধু পরিচালক নন, তিনি একজন পশ্চিমবঙ্গের একজন উঁচু পদের পুলিশ অফিসারও। রিয়া গাঙ্গুলি এবং অরিন্দম চক্রবর্তীর দুটি যমজ সন্তানও রয়েছে। তাদের সন্তানদের বয়স সাত বছর। আর বিয়ের বারো বছর পর তারা ডিভোর্স দিতে চলেছে। ডিভোর্সের কারণ হিসাবে অভিনেত্রী রিয়া গাঙ্গুলি নিজে বলেছেন, অরিন্দম চক্রবর্তীর সঙ্গে একাধিক নারীর সম্পর্ক রয়েছে, যার একাধিক প্রমাণ রয়েছে অভিনেত্রীর কাছে। এছাড়াও অনেক নারীকে ছোট পর্দায় কাজ দেওয়ার নামে তাদের সঙ্গে ভয় দেখিয়ে সম্পর্ক করেছেন অরিন্দম চক্রবর্তী। আর এই সব অভিনেত্রীর কানে বারবার যাওয়ার পরও অভিনেত্রী তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে তার স্বামীকে ক্ষমা করে দিয়েছেন। তবে এবার আর পারছেন না বলে দাবি জানিয়েছেন, যার কারণে এবার অভিনেত্রী ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছেন। নাম্বার সাতে রয়েছে অভিনেত্রী সুস্মিতা রায় এবং সব্যসাচী চক্রবর্তী। ছোট পর্দার এক জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা রায় এবং তার স্বামী হলেন একজন নিউজ অ্যাঙ্কার। অনেকদিন ধরে তাদের ডিভোর্সের কথা শোনা যাচ্ছিল। তবে এতদিন তারা তাদের ডিভোর্স নিয়ে কোনো কথা না বললেও অবশেষে কিছুদিন আগে সুস্মিতার জন্মদিনে তার স্বামী সব্যসাচী তাদের ডিভোর্সের খবরটা সোশ্যাল মিডিয়াতে সবার সামনে নিয়ে আসেন। আর সেখান থেকে জানা যায় তারা খুব শীঘ্রই ডিভোর্স নিতে চলেছেন। নাম্বার আটে রয়েছে সুদীপ মুখোপাধ্যায় এবং পৃথা চক্রবর্তী। বাংলা সিনেমা সিরিয়ালের এক বড় নাম সুদীপ মুখোপাধ্যায়, আর তার স্ত্রী পৃথা চক্রবর্তী একজন নৃত্যশিল্পী। দু হাজার তেরো সালে প্রথম স্ত্রী দামিনী বসুর সঙ্গে ডিভোর্সের পর তিনি পৃথা চক্রবর্তীকে বিয়ে করেন। সুদীপ মুখোপাধ্যায় তার দ্বিতীয় স্ত্রী পৃথা চক্রবর্তীর চেয়ে প্রায় চব্বিশ বছরের বড়। তাদের দুই সন্তানও রয়েছে। সুদীপ মুখোপাধ্যায় এবং পৃথা চক্রবর্তী তাদের বিয়ের বারো বছর পর দু হাজার পঁচিশে ডিভোর্স নিয়েছেন তারা। বর্তমানে পৃথা চক্রবর্তী তার দুই সন্তানকে নিয়ে আলাদা থাকেন।
নাম্বার নয় রয়েছে ঋষি কৌশিক এবং দেবযানী চক্রবর্তী। বাংলা সিরিয়ালে ঋষি কৌশিক এক বড় নাম। বর্তমানে ঋষি কৌশিক হিন্দি সিরিয়ালে কাজ করছেন এবং তার স্ত্রী দেবযানী চক্রবর্তী আগে কর্পোরেটে কাজ করতেন, পরে সেখান থেকে অভিনয় জগতে আসেন এবং তারপর তিনি অভিনয়কেই পেশা হিসেবে বেছে নেন। টলিপাড়ার খবরে তারা দুজনে আর এখন একসঙ্গে থাকেন না। কয়েক মাস আগে ঋষি কৌশিক একটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, যেখানে তিনি লিখেছিলেন, একটি মেয়ের বেপরোয়া জীবনযাপন আর সেটাকে বাধা দিতে গেলে থানা পুলিশের ভয় দেখানো। যদিও বা পোস্টটিতে তিনি দেবযানীর নাম নেননি, তবে বোঝা যাচ্ছিল তিনি কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছিলেন। আর বর্তমানে শোনা যাচ্ছে তারা নাকি ডিভোর্স নিতে চলেছেন। নাম্বার দশে রয়েছে যশ দাশগুপ্ত ও নুসরাত জাহান। বাংলা টলিউডের দুই বড় নাম যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। যশ ও নুসরাতের বিয়ে কবে হয় তা জানা যায়নি, কারণ তারা সেটা প্রকাশ করেননি। দু হাজার উনিশ সালে ব্যবসায়ী নিখিল জৈনকে বিয়ে করেন নুসরাত, আর বছর ঘুরতে না ঘুরতেই সেই সম্পর্কে ভাঙন ধরে। আর তখন থেকে শোনা যায় নুসরাত ও যশ গোপনে প্রেম করছেন। তবে সবটা পরিষ্কার হয় দু হাজার একুশ সালে যখন নুসরাতের পুত্র ঈশানের জন্ম হয়, আর পুত্রের বার্থ সার্টিফিকেটে পিতার নাম হিসেবে দেখা যায় যশ দাশগুপ্তের। তবে এতদিন সব কিছু ঠিক চললেও দু হাজার পঁচিশের শুরুতে শোনা যাচ্ছিল দূরত্ব বাড়ছে যশ ও নুসরাতের মধ্যে, আর সেটিও আবার যশ দাশগুপ্তের প্রথম স্ত্রীর জন্য। টলিপাড়ায় বেশ ভালোভাবে শোনা যাচ্ছিল আবারও নাকি কাছাকাছি এসেছিল যশ দাশগুপ্ত এবং তার প্রথম স্ত্রী পুনম ঝা, আর তার জন্যই বেড়েছিল নুসরাতের সঙ্গে দূরত্ব, যার কারণে নুসরাত কিছুদিন তার ছেলেকে নিয়ে আলাদা থাকতেন। তবে বর্তমানে যশ এবং নুসরাত সেটি মিটিয়ে নিয়ে আবারও একসঙ্গে থাকছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। টলিপাড়ার এরকম নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।